আবার অনেক সুন্দর মানুষ মরার পরে চেহারাটা এমন ভয়ানক হয়ে যায়, এটার নাম হচ্ছে জায়গা। সুবহানাল্লাহ, কেডা কইব? নাহলে একটা কাজ করেন, আপনার মাথাটা আমার লগে দেন, মাথায় মাথা কিছু ডুস খাই। মানুষ মরে না, বুঝবেন কথা। বাবা মারা যাওয়ার পরে ছেলেরা কান্না করে, করে না ভাইয়া? মা মারার পরে ছেলে মেয়ে কান্না করে। তো আমি মেয়ে যেহেতু পর্দার, আমি ওনাকে ভিতরে রাখছি, বাবাকে নিয়ে বলছি। বাবা মারা যাওয়ার পরে লাশটা কোথায় রাখে জানি? প্রথমে ঘরের, আপনাদের এখানে কোথায় রাখে? সামনে রুমে নাকি ড্রয়িং রুমে অথবা মাঠে? ছেলে বিদেশ থেকে এসে, ওয়ান মিনিট, ছেলে বিদেশ থেকে এসে বাবার দেখে, বাবাকে দেখে জড়াই ধরে কান্না করে। মাশাআল্লাহ। বাবার দইরা কান্না করে, বাবারে আমারে ফালাই। ভাইয়া বলেন না ভাইয়া, যেটা শুনছেন সেটা বলেন না একটু। বাবা আমাকে ফেলে তুমি কেন চলে গেলা? বাবা আমাকে তুমি এতিম বানাই কেন চলে গেলা? স্বামী গো তুমি আমাকে ফালাই কেন চলে গেলা? ও আমার বাপদন রে, আমার ছেলে রে, আমার মেয়ে রে, তুই আমারে ফালাই কেন চলে গেলা? ও আব্বা তুমি আমাকে ফেলে কেন? বলেন না, শব্দটা একটু বুঝে বুঝে বলেন, কেন? আবার বলেন কেন? কেন? মোকাররম বারী চলে গেছে না আছে? তাহলে এখনো যায়। তোর মোকাররম বারী চলে গেছে, তার মানে এখানে নাই, এখানে আছে। যিনি চলে গেছে উনি আছে নয়, যিনি আছে উনি চলে গেছে নয়। এবার ছেলে বলতেছে বাবাকে ধরে, আমাকে ফেলে কেন চলে গেলা? পিছন থেকে তার বন্ধু এসে কয়, এ দোস্ত এক্সকিউজ মি, তোর বাপ কয়জন রে? আমার বাপ কয়জন মানে? এটা কেমন প্রশ্ন? কয় না কস না, আমার বাপ একজন। কয় কোনটা? কয় এইটা। তো চলে গেছে যে এটাকে বুঝে বুঝে না মনে আমার ভাইয়েরা কথা। যারে ধরে কান্দ, হে যদি তোমার বাপ হয় তাহলে এই কথা কেন বলছো? বাবারে কেন আমাকে এতিম করে ফেলে চলে গেলা, চলে গেলা, চলে গেলা? তাহলে চলে গেলা একজন বাপ। বাপ কয়জন? কইবেন নি বাপ দুইজন?
এবার কয় কথা তো ঠিক, তাহলে যারে জড়াই ধরি কান্দে হে গেড়ারে, তাহলে চলে গেছে হে গেড়া, লাগছে নি এক জামিলা। এবার এখন বাপ কয়জন বলেন না, বাপ কয়জন? জোরে বলেন বাপ কয়জন? একজন ঘরের সামনে, বলেন একজন ঘরের সামনে, আরেকজন। এবার বলেন আসল বাপকে, যে শুয়ে আছে না চলে গেছে? আপনারা যেটা কইবেন এটা কোন? সবাই বলেন, আরো জোরে, আরো জোরে। যেটা চলে গেছে সেটাই আপনার দৃষ্টিতে বাপ। তো মাটিতে রাখতেছেন কারে? কবার কবার কবার। একটু বুঝছেন কথা, কারণ দিন দিন বিজ্ঞান উন্নতি হচ্ছে, প্রত্যেকটা কথার সাথে বিজ্ঞানীরা প্রশ্ন ছুটবে। আমাদের বক্তব্য যেন এমন না হয় যেটার কারণে বিজ্ঞানীরা কোরআনকে ভুল প্রমাণ করার জন্য আমাদেরকে ইউজ করবে, এই সুযোগ দেওয়া যাবে। গাল দিলে আমারে দে, আমার ভাই বলবে এক কথায়, ক গাল দিলে আমারে দে, কিন্তু খবরদার ভাই, ইসলাম নিয়ে কথা বলা যাবে না, আল্লাহ নিয়ে কথা বলা যাবে না, কোরআন নিয়ে কথা বলা যাবে না, নবী মুস্তাফার শান নিয়ে হাসি ঠাট্টা করা যাবে। এ কথা সবাই একমত আছে ইনশাআল্লাহ? সাই দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান, মনোযোগ আছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার শুনেন, মাটিতে রাখছে কাকে? ভাই বলেন, সবাই বলি। চলে গেছে, যেটা আছে সেটা কবার, যেটা চলে গেছে এটা হচ্ছে রূহ, আর রূহের কখনো মৃত্যু হয় না। একটু সেন্সিটিভ বিষয়, বিশ্বাস করেন আমি আজকে এই কথাটা আনতাম না, শুধু একমাত্র আনার কারণ হচ্ছে যে এখানে এলমের কিছু নূরের চেহারা দেখতে পাচ্ছে, এলমের ধাঁচ। তা আলেমদের মাঝখানে কথা বলার একটা আলাদা শান আছে। তো অনেকে হয়তো এখানে বলবেন, কয় হুজুর ভিডিওতে দেখি একরকম, আজকে দেখি অন্যরকম, বলতেও পারেন। কিন্তু ওই আলোচক যখন আলেমের চেহারা দেখে তখন এটা এলমের একটা ধাঁচ চলে আসে। একটু জোরে বলি না রে ভাইয়া, ঠিক কিনা? তো ওই আলেম তো হতে পারিনি এখনো, আলেমদের জোতা আলগানোর যোগ্যতাও আমার কাছে নেই। তবে বলার অর্থ হচ্ছে যে দোয়া নেওয়া। এবার বলেন বাপ কয়জন? একটা শুইয়া আছে, একটা চলে গেছে। আসল বাপকে? যে শুইয়া আছে ওটাকে মাটি দিয়ে দিছেন কোনটা? মাটিয়ে খাইছে কোনটা? বাপ আছে, বাপ সেজন্য হাত পা ঠিক থাকলেও মা কয় আমার সন্তান, যে সন্তানের হাতও নাই পাও নাই নাকও বোসা, মা তারও সন্তান কয়। এবার সেই সন্তান জিজ্ঞেস করে আমার বড় ভাই তো সব আছে, আমার তো সব নাই, আমার সন্তান ক কি লেগা? মা উত্তর দেয় তোর দেহটা আমার সন্তান নয়, তোর রুটা, তোর রুটা, তোর রুটা, তোর রুটা, তোর রুটা। আর আল্লাহ বলছেন কুল্লু নাফসিন, কুল্লু রুহিন নয়, কুল্লু নাফসিন। আর একটু আস্তে করে কোন। এবার পুরা অঙ্কটাই আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। দুই যোগ দুই, হুম, আরো জোরে। আমরা এখন আছি কোথায় দুনিয়ায় বলেন? আমরা এখন আছি কোথায়? আলেমরা উত্তর দিবে না, শুধু আপনারা উত্তর দিবেন। আমরা এখন আছি কোথায়? দুনিয়াতে আসার আগে আমি, আপনি, আমরা সবাই ছিলাম আম্মার, বলেন আম্মার, আম্মার পেটে আসার আগে আপনি আমি সবাই ছিলাম বাবার পিঠে। বাবার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রূহ জগতে। তার মানে আমাদের জীবন গাড়ি শুরু হয়েছে কোন স্টেশন থেকে? সবাই বলেন না ভাইয়া। আচ্ছা, অনেক সময় আপনাদের কি এরকম হয় যে এই ঘটনা ঘটছে মনে হয়, এই কথা শুনছি মনে হয়, আগে কখনো ঘটছে মনে হয়, হয় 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 হয়, আওয়াজ দেন না, হয়। কোন একটা ঘটনা দেখলে ও এটা কখনো জানি দেখছিলাম, কখন জানি শুনছিলাম, কখন জানি, এরকম হয় না? এটার সাথে ইসলামের একটা বড় সম্পর্ক আছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার হুজুর এসে দে আয় একটু ডরে নয় একদম সত্যি হ ডরে নয় না বাজি তো হ্যাঁ না, খুব ভালো শায়ের, খুব সুন্দর পড়ে। আর সিডাঙ্গ মিদ্দি বহুত সিনে মানুষই বেড়ে, আল্লাহ বরহত দান করক। আরে সিডিঙ্গে হতা তুমি বালা বুঝিবি, মেড ইন সিডেঙ্গে, ও সিডেঙ্গে হতা বুঝো তো না ভাই, বুঝো তো না এখানে সেই সিডেঙ্গে আওয়াজ একবার হও মারহাবা। আবার অনেক সুন্দর মানুষ মরার পরে চেহারাটা এমন ভয়ানক হয়ে যায়, এটার নাম হচ্ছে জায়গা। সুবহানাল্লাহ কেডা কইব? নাইলে একটা কাজ করেন, আপনার মাথাটা আমার লগে দেন, মাথায় মাথা কিছু ডুসকাই। মানুষ মরে না, বুঝবেন কথা। বাবা মারা যাওয়ার পরে ছেলেরা কান্না করে, করে না ভাইয়া?
মা মারার পর ছেলে মেয়ে কান্না করে। তো আমি মেয়ে যেহেতু পর্দার, আমি ওনাকে ভিতরে রাখছি, বাবাকে নিয়ে বলছি। বাবা মারা যাওয়ার পরে লাশটা কোথায় রাখে জানি? প্রথমে ঘরের, আপনাদের এখানে কোথায় রাখে? সামনে রুমে নাকি ড্রয়িং রুমে অথবা মাঠে? ছেলে বিদেশ থেকে এসে, ওয়ান মিনিট, ছেলে বিদেশ থেকে এসে বাবার দেখে, বাবাকে দেখে জড়াই ধরে কান্না করে। মাশাআল্লাহ। বাবার তৈরা কান্না করে, বাবারে আমারে ফালাই। ভাইয়া বলেন না ভাইয়া, যেটা শুনছেন সেটা বলেন না একটু। বাবা আমাকে ফেলে তুমি কেন চলে গেলা? বাবা আমাকে তুমি এতিম বানাই কেন চলে গেলা? স্বামী গো তুমি আমাকে ফালাই কেন চলে গেলা? ও আমার বাপদন রে, আমার ছেলে রে, আমার মেয়ে রে, তুই আমারে ফালাই কেন চলে গেলা? ও আব্বা তুমি আমাকে ফেলে কেন? বলেন না, শব্দটা একটু বুঝে বুঝে বলেন, কেন? আবার বলেন কেন? কেন? মোকাররম বারী চলে গেছে না আছে? তাহলে এখনো যায়? তোর মোকাররম বারী চলে গেছে, তার মানে এখানে নাই। এখানে আছে? যিনি চলে গেছে উনি আছে নয়, যিনি আছে উনি চলে গেছে নয়। এবার ছেলে বলতেছে বাবাকে ধরে, আমাকে ফেলে কেন চলে গেলা? পিছন থেকে তার বন্ধু এসে কয়, এ দোস্ত এক্সকিউজ মি, তোর বাপ কয়জন রে? কয়, আমার বাপ কয়জন মানে? এটা কেমন প্রশ্ন? কয় না কস না, আমার বাপ একজন। কয় কোনটা? কয় এইটা। তো চলে গেছে যে এটাকে বুঝে বুঝে না মনে আমার ভাইয়েরা কথা। যারে ধরে কান্দ হে যদি তোমার বাপ হয়, তাহলে এই কথা কেন বলছো? বাবারে কেন আমাকে এতিম করে ফেলে চলে গেলা, চলে গেলা, চলে গেলা? তাহলে চলে গেলা একজন বাপ। বাপ কয়জন? কইবেন নি বাপ দুইজন। এবার কয় কথা তো ঠিক, তাহলে যারে জড়াই ধরি কান্দে হে গেড়া রে, তাহলে চলে গেছে হে গেড়া, লাগছে নি এক জামিলা। এবার কোন বাপ কয়জন? বলেন না বাপ কয়জন? জোরে বলেন বাপ কয়জন? একজন ঘরের সামনে, বলেন একজন ঘরের সামনে, আরেকজন। এবার বলেন আসল বাপকে, যে শুয়ে আছে না চলে গেছে?
আপনারা যেটা কইবেন এটা কোন? সবাই বলেন, আরো জোরে, আরো জোরে। যেটা চলে গেছে সেটাই আপনার দৃষ্টিতে বাপ। তো মাটিতে রাখতেছেন কারে? কবার কবার কবার। একটু বুঝছেন কথা, কারণ দিন দিন বিজ্ঞান উন্নতি হচ্ছে, প্রত্যেকটা কথার সাথে বিজ্ঞানীরা প্রশ্ন ছুটবে। আমাদের বক্তব্য যেন এমন না হয় যেটার কারণে বিজ্ঞানীরা কোরআনকে ভুল প্রমাণ করার জন্য আমাদেরকে ইউজ করবে, এই সুযোগ দেওয়া যাবে। গাইল দিলে আমারে দে, আমার ভাই বলবে এক কথায়, ক গাইল দিলে আমারে দে, কিন্তু খবরদার ভাই, ইসলাম নিয়ে কথা বলা যাবে না, আল্লাহ নিয়ে কথা বলা যাবে না, কোরআন নিয়ে কথা বলা যাবে না, নবী মুস্তাফার শান নিয়ে হাসি ঠাট্টা করা যাবে। এ কথা সবাই একমত আছে ইনশাআল্লাহ? সাই দুই হাত তুলে তাকান, দুই হাত তুলে তাকান, মনোযোগ আছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার শুনেন, মাটিতে রাখছে কাকে? ভাই বলেন, সবাই বলি, চলে গেছে। যেটা আছে সেটা কবার, যেটা চলে গেছে এটা হচ্ছে রূহ, আর রূহের কখনো মৃত্যু হয় না। একটু সেন্সিটিভ বিষয়, বিশ্বাস করেন আমি আজকে এই কথাটা আনতাম না, শুধু একমাত্র আনার কারণ হচ্ছে যে এখানে এলমের কিছু নূরের চেহারা দেখতে পাচ্ছে, এলমের ধাঁচ। তা আলেমদের মাঝখানে কথা বলার একটা আলাদা শান আছে। তো অনেকে হয়তো এখানে বলবেন, কয় হুজুর ভিডিওতে দেখি একরকম, আজকে দেখি অন্যরকম, বলতেও পারেন। কিন্তু ওই আলোচক যখন আলেমের চেহারা দেখে তখন এটা এলমের একটা ধাঁচ চলে আসে। একটু জোরে বলি না রে ভাইয়া, ঠিক কিনা? তো ওই আলেম তো হতে পারিনি এখনো, আলেমদের জোতা আলগানোর যোগ্যতাও আমার কাছে নেই। তবে বলার অর্থ হচ্ছে যে দোয়া নেওয়া। এবার বলেন বাপ কয়জন? একটা শুইয়া আছে, একটা চলে গেছে। আসল বাপকে? যে শুইয়া আছে ওটাকে মাটিতে দিছেন কোনটা? মাটিয়ে খাইছে কোনটা? বাপ আছে, বাপ। সেজন্য হাত পা ঠিক থাকলেও মা কয় আমার সন্তান, যে সন্তানের হাতও নাই পাও নাই, না কো বোসা, মা তারও সন্তান কয়। এবার সেই সন্তান জিজ্ঞেস করে আমার বড় ভাই তো সব আছে, আমার তো সব নাই, আমার সন্তান কও কি লেগা? মা উত্তর দেয় তোর দেহটা আমার সন্তান নয়, তোর রুটা, তোর রুটা, তোর রুটা, তোর রুটা, তোর রুটা। আর আল্লাহ বলছেন কুল্লু নফসিন, কুল্লু রুহিন নয়, কুল্লু নফসিন।
আর একটু আস্তে করে কোন। এবার পুরা অঙ্কটাই আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। দুই যোগ দুই, হুম, আরো জোরে। আমরা এখন আছি কোথায় দুনিয়ায় বলেন? আমরা এখন আছি কোথায়? আলেমরা উত্তর দিবে না, শুধু আপনারা উত্তর দিবেন। আমরা এখন আছি কোথায়? দুনিয়াতে আসার আগে আমি, আপনি, আমরা সবাই ছিলাম আম্মার, বলেন আম্মার, আম্মার পেটে আসার আগে আপনি আমি সবাই ছিলাম বাবার পিঠে। বাবার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রূহ জগতে। তার মানে আমাদের জীবন গাড়ি শুরু হয়েছে কোন স্টেশন থেকে? সবাই বলেন না ভাইয়া। আচ্ছা, অনেক সময় আপনাদের কি এরকম হয় যে এই ঘটনা ঘটছে মনে হয়, এই কথা শুনছি মনে হয়, আগে কখনো ঘটছে মনে হয়, হয় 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 হয়, আওয়াজ দেন না, হয়। কোন একটা ঘটনা দেখলে ও এটা কখনো জানি দেখছিলাম, কখন জানি শুনছিলাম, কখন জানি, এরকম হয় না? এটার সাথে ইসলামের একটা বড় সম্পর্ক আছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মজুর রশিদের আয় গরম হয়ে গেছে না, কি হয় গরম হয়ে গেছে তাই না? হ্যাঁ না, খুব ভালো শায়ের, খুব সুন্দর করে। আর সিডাঙ্গ মিদ্দি বহুত সিনে মানুষই বেড়ে, আল্লাহ বরহত দান করো। আরে সিডিঙ্গে হতা তুমি বালা বুঝিবি, মেড ইন সিডেঙ্গে, ও সিডেঙ্গে হতা বুঝো তো না ভাই, বুঝো তো না এখানে সিডেঙ্গে আওয়াজ একবার হও মারহাবা।